এই মুহূর্তে অন্যতম বড় খবরের দিকে নজর রাখবো। সন্দীপ ঘোষ, যাকে শেষ 15 দিন ধরে সিজিও কমপ্লেক্সে ঢুকতে দেখা গিয়েছিল সকালবেলা, রাতে তিনি বেরোচ্ছিলেন, সেই সন্দীপ ঘোষকে আজকে একেবারে অন্যরকম ছবি, সেই সন্দীপ ঘোষকে নিয়ে সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়েছেন সিবিআই কর্তারা। আজই কি সন্দীপ ঘোষের খেলা শেষ হয়ে যাবে? তাকে কি গ্রেপ্তার করবে সিবিআই আধিকারিকরা? এই প্রশ্ন কিন্তু উঠে গেল। এবং সন্দীপ ঘোষের আজকে যে মুখ দেখা গেল, আজকে তার যে অভিব্যক্তি, তা কিন্তু দেখে যথেষ্টই মনে হচ্ছে যে সন্দীপ ঘোষের খেলা বোধহয় এবার শেষের পর্যায়ে। সন্দীপ ঘোষকে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ এবং তিনি গত 15 দিন ধরে সিবিআই আধিকারিকরা সিজিও কমপ্লেক্সে তাকে দফায় দফায় ডাকছিলেন, তাকে জিজ্ঞাসাবাদ করছিলেন। গোটা দিন ধরে সকাল 10:30টার দিকে ঢুকছিলেন, তারপরে আবার তিনি রাত 11টা 11:30টার দিকে বেরিয়ে যাচ্ছিলেন। মাঝখানে দুদিন তিনি কার্যত ছুটি পেয়েছিলেন বলা যেতে পারে। সেই সন্দীপ ঘোষকে নিয়ে আজকে সিজিও কমপ্লেক্সের পেছন দিক থেকে বেরিয়ে গেছেন সিবিআই আধিকারিকরা। শোনা যাচ্ছে যেটা, তাকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হচ্ছে। অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, সিবিআই যে অ্যান্টি করাপশন ব্রাঞ্চ, তাকে তারা জিজ্ঞাসাবাদ করতে পারেন, হয়তো তাকে গ্রেপ্তারও করা হতে পারে। কারণ এই অ্যান্টি করাপশন ব্রাঞ্চই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগগুলো রয়েছে, সেই অভিযোগ, অর্থাৎ যে দুর্নীতির অভিযোগ আরজি করে হাসপাতালে বডি লোপাট থেকে শুরু করে ডেড বডি বিক্রি করে দেওয়া, বিদেশে বিক্রি করে দেওয়া, কিংবা হাসপাতালের সরঞ্জাম সেগুলো বেচে দেওয়া থেকে শুরু করে সরকারি পয়সা ৯-৬, একাধিক অভিযোগ রয়েছে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে। আখতার আলী যিনি এই অভিযোগ করেছিলেন, কলকাতা হাইকোর্টে মামলাও করেছিলেন, সেই ঘটনারও তদন্ত করছে সিবিআই। সিবিআই এর ক্রাইম ব্রাঞ্চ তারা তদন্ত করছে এবং মনে করা হচ্ছে সন্দীপ ঘোষকে নিজাম প্যালেসে সেই কারণে নিয়ে যাওয়া হচ্ছে। এবং সন্দীপ ঘোষকে সিবিআই এর আধিকারিকরা দুজন দুপাশে রয়েছেন, মাঝখানে তাকে বসিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ফলত। এবং সন্দীপ ঘোষের যে অভিব্যক্তি দেখলাম তা কিন্তু খুব একটা আশাব্যঞ্জক নয়। সন্দীপ ঘোষ তিনিও বোধহয় বুঝতে পারছেন যে আজই তার হয়তো খেলা শেষ হয়ে যেতে পারে। নিজাম প্যালেস থেকে সেখানে তাকে আবারও কি টানা জিজ্ঞাসাবাদ করা হবে, তাকে কি গ্রেপ্তার করা হবে, নাকি তাকে অন্য কোথাও নিয়ে যাওয়া হবে, সেটা কিন্তু সময় বলবে। কারণ তাকে কি আবারও আরজি করে নিয়ে যাওয়া হবে, যে ক্রাইম সিন যেখানে হয়েছিল সেই সেমিনার হলে নিয়ে যাওয়া হবে, সেটা পরবর্তীতে বোঝা যাবে। এখন মনে হচ্ছে তাকে নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে গিয়ে তাকে এক প্রস্ত জিজ্ঞাসাবাদ করা হতে পারে। ফলত সন্দীপ ঘোষ, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তার খেলা কি এবার শেষ হতে চলল, এই প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। অন্যদিকে আরজিকরে ঘটনার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের যে নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানে যারা মূলত ডাক দিয়েছিলেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক সায়ন লাহিড়ী, তাকে গ্রেপ্তার করা হয়েছিল। হাইকোর্টের নির্দেশে সে মুক্তি পায়, জামিন পেয়ে যায়। এর মানে বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য, সেখানেও রাজ্য ধাক্কা খেয়েছে। সায়ন লাহিড়ীকে জামিন দেওয়ার পক্ষেই কার্যত রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। নবান্ন অভিযানের পাশাপাশি চিকিৎসকরা তারা লালবাজার অভিযান করেছে আজকে এবং চিকিৎসকদের লালবাজার অভিযান যদিও শান্তিপূর্ণ, কিন্তু আমি দেখিয়েছি যে লালবাজার অভিযানকে কেন্দ্র করে দুর্গে পরিণত করা হয়েছিল এবং তারা কিন্তু রাত পেরিয়ে গেছে, তারা কিন্তু বসে রয়েছেন, তারা সিপির পদত্যাগ দাবি করেছেন। অপরদিকে ডিএম অফিস ঘেরাও করেছিল আজকে বিজেপি। এই আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে বিভিন্ন জেলাগুলোতে কিন্তু ডিএম অফিস ঘেরাও করতে গিয়ে ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়। সব মিলিয়ে কিন্তু আরজিকরের ঘটনা যত দিন যাচ্ছে আরও তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। পাশাপাশি সন্দীপ ঘোষ, যিনি প্রাক্তন অধ্যক্ষ আরজিকর হাসপাতালে, তার কিন্তু এবার গ্রেপ্তারের সম্ভাবনাই দেখা দিচ্ছে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত।